বিড়ি বাঁধা আমাদের গ্রামের প্রাচীন এক কুটির শিল্প। এর ওপর নির্ভর করে সংসারের সচ্ছলতা কিছুটা হলেও ফিরে আসে। কিভাবে বিড়ি বাঁধা হয় সেটাই এখন শেয়ার করব।
এগুলো বিড়ির পাতার বান্ডিল, এক একটা বান্ডিল এই যে এরকম থাকে। আর এই লাল লাল পাতাগুলো এগুলোকে আবার বাদ দিয়ে করতে হয়। বিশেষ করে ওই ওপরের দিকটা, শেষের দিকটা থাকে, ভেতরের যে অংশ থাকে না সেগুলো সবুজ সবুজ থাকে। এই যে ভেতরের অংশগুলো সবুজ সবুজ থাকে, এই অংশটাকে নিয়ে পাতা কেটে দেয়। কাঁচি আর এই ফর্মের সাহায্যে কাটা হয়। এই ফর্মটা আর ফর্মের এই মাপের যে পাতাগুলো কাটা হয় সেগুলো হচ্ছে এগুলো,
বিড়ির পাতা তাকে ঘষা হচ্ছে, ঘষে তাকে গোছ করে বেঁধে জাঁকে বাঁধা থাকবে। 2 ঘন্টা পর জাঁকে ভরে রেখে 2 ঘন্টা পর আবার তাকে বিড়ি বাঁধা
মানে 2 ঘন্টার জন্য জাঁক দেওয়া হবে। শুকনো পাতা, আর ওই জন্য হালকা করে জল দিয়ে বেশ করে ঘষে নিচ্ছে।
জলের
আর এই রকম করে ছোট্ট বান্ডিল, এর মধ্যে কিছু পাতা রয়েছে, এর মধ্যে একদম পুরো গোছ করে ছোট্ট করে 2 ঘন্টার জন্য রেখে দেবে।
ঘষে নিয়ে।
তারপরে বিড়ি পাতাগুলো তো জ্বালানি হয়, কাঠে যে রান্না করা হয়। এই যে দেখুন, এই যেগুলো লাল লাল অংশটা যে বাদ গেছে বলছি, আর যেগুলো এই যে পাতা থেকে যেগুলো খারাপ, এই যে লাল লাল অংশ বা যেটুকু বাদ গেছে, এই পাতা থেকে হয়তো দুটো গেছে, এগুলো সব জ্বালানি হয়ে যাচ্ছে। খুব সুন্দর জ্বলে। ভাত হচ্ছে।
পাতা জাঁক দেওয়ার 3 ঘন্টার মতো পরে এই মুহূর্তে পাতাগুলো একেবারে জাঁক দেওয়ার ফলে ও একদম উপযুক্ত হয়ে গেছে, পাতা নরম হয়ে গেছে, বিড়ি বাঁধার উপযুক্ত। এবারে বিড়ি বাঁধতে শুরু করেছে। এটা মশলা, বিড়ি বাঁধার জন্য এই মশলাটা প্রয়োজন। বিড়ির পাতার মধ্যে মশলাটা দিয়ে একটা একটা করে বিড়ি বাঁধা হচ্ছে। কিছুটা মশলা পাশে রেখে দিয়েছে, ফুরিয়ে গেলে আবার ওখান থেকে নেওয়া হবে। বিড়ির পাতার মধ্যে মশলা দিয়ে যখন এটাকে বাঁধা হয় তখন একটা সরু সুতো দিয়ে বাঁধা হয়। এই সরু সুতো রং বেরঙের আসে, কখনো সবুজ, সাদা, নীল। এই মুহূর্তে দিয়েছে গোলাপি কালারের একদম সরু সুতোটা। এই সুতোটা দিয়েই বাঁধা হয় যাতে আটকে থাকে। প্রত্যেকটা বিড়িকে আলাদা আলাদা করে বাঁধতে হয়। বিড়িটার বাঁধনটা এই সরু সুতো দিয়ে আটকায়। তারা ঘোরানোর সময়ও কিন্তু এই সরু সুতোটিরই ব্যবহার করা হয়। আর প্রত্যেকটা বিড়ি বাঁধা হয়ে গেলে তাকে মুখ মুড়ে দেওয়া হয়। একটা সরু কাঠি দিয়ে মুখটা আর নিচের দিকটা এইভাবে মুড়ে দেওয়া হয়। না মুড়ে দিলে বিড়ির মধ্যে যে মশলাটা দেওয়া হয়েছে সেটা বেরিয়ে চলে যাবে। বিড়ির মুখটা খাঁজে খাঁজে মুড়ে দিতে হয় সুন্দরভাবে। যেহেতু কুটির শিল্প, শিল্পের তো একটি ছোঁয়া রাখতে হবে, সেই জন্য আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কাকিমা দেখিয়ে দিচ্ছে। কাকিমা এমনিতে ভীষণ তাড়াতাড়ি করে, আপনাদের দেখানোর জন্য কাকিমা আর একবার দেখিয়ে দিচ্ছে। বিড়ি বাঁধার সময় হাতটা যাতে মসৃণ না হয় তার জন্য কিছুটা ছাই নিয়ে বসা হয়। একটা মালার মধ্যে অল্প কিছুটা আগুনের ছাই নেওয়া হয়ে গেছে। এই ছাইটাতে হাত করে নিলে মাঝে মাঝে কী হয়, হাতটা খসখসে হয়ে যায় আর বিড়ির যে পাকটা খুব সহজেই তাড়াতাড়ি উঠে যায়।
যেহেতু কিছুক্ষণ হলো বিড়ি বাঁধতে বসেছে, সেজন্য দু তাড়া বিড়ি হয়েছে। এক তাড়াতে 25টা থাকে, দুটো তাড়ায় 50টা হয়েছে। আর ঠিক গোল নয়, দেখুন একটু ডিমের মতো যেন, একটু লম্বা মতো। আর এই যে ছুরিটা দেখছেন, এই ছুরিটাও মাঝে মাঝে কাজে লাগে। এই যে পাতার মধ্যে যদি মোটা মোটা শির থাকে, সেই শিরটাকে তুলে দিতে হয়, কারণ এই শক্ত জায়গাটাতে কিন্তু বিড়িটা বাঁধা যায় না। আর জানেন না কি, বিড়ি বাঁধার আরেকটি নাম আছে। বিড়ির পাতার মধ্যে মশলা দিয়ে এই আড়াই পাকের মধ্যে বিড়িটা সম্পূর্ণ হয়ে যায়, ওই জন্য বিড়ি বাঁধার আর এক নাম হচ্ছে আড়াই প্যাঁচ। হ্যাঁ, বিড়ি বাঁধা আর আড়াই প্যাঁচ একই নাম। কাঁচির ব্যবহার এখানেও আছে। বিড়িটাকে ফিনিশিং দেওয়ার জন্য কাঁচির ব্যবহার হয়, যদি একটু পাতা বেশি থাকে সেটার জন্য। কথা বলতে বলতে আবার 25টা বিড়ি বাঁধা হয়ে গেছে। 25টা বিড়ি যখন হয়ে যাচ্ছে তখন আবার একটা তাড়া বেঁধে নেওয়া বা তাড়া ঘুরিয়ে নেওয়া বলে করা হয়ে যাচ্ছে এই সরু সুতোর দ্বারা। আচ্ছা, এবার জেনে নিয়ে যাক বিড়ি বাঁধা এই কুটির শিল্প থেকে আয় কেমন হয়।
140 টাকা।
140 টাকা, হাজারটা বিড়ি বাঁধলে 140 টাকা। আর একদিনে মোটামুটি কাজ টাজ সেরে কতগুলো বাঁধা যায়?
500।
500, 500 বেশি হয় না। এটা কদিনের? এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এতে কত রয়েছে?
3000 আছে।
3000।
আর আজকে 500 বাঁধবে, মোট 7 দিনে 3500 বাঁধে। হাজারের দাম 140 টাকা, তাহলে 3500-এর দাম দাঁড়াচ্ছে 490 টাকা এক সপ্তাহে, আর মাসে 1960 টাকা। কাকিমার কথায় আরও সময় পেলে আরও বেশি করে বিড়ি বাঁধবে, কিন্তু সমস্ত সংসারের কাজ সেরে এর থেকে বেশি সময় দেওয়া সম্ভব হয় না। কাকিমার মতো আমাদের গ্রামে অনেক মহিলা রয়েছে এইভাবে এই কুটির শিল্পের উপর নির্ভর করে সংসারের অনেক সাহায্য করে।
দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে কাকিমা কুটির শিল্পতে বসে যায়। এই যে এগুলো তিল তিল করে তাল রয়েছে, 3000 বিড়ি রয়েছে এক সপ্তাহ। আজকে বিড়িটা যাবে। আর সপ্তাহে সপ্তাহে টাকা দেয়, তাই তো? সপ্তাহে সপ্তাহে টাকা দেয়। কাকিমার খুব হাতে স্পিড আছে, কিন্তু ওই যে সিরিয়াল দেখতে দেখতে কাকিমা কাজটা করে, যাতে না ঘুমটা এসে যায়। হ্যাঁ,
ঘুমের জন্য টিভি দেখা।
ঘুম ছাড়ানো, বাচ্চাদের পড়াশোনা ছাড়ানোর জন্য যেমন টিভি। ঠাকুমার একটু ঘুম হয়ে গেল।
বিড়ি বাঁধা শিল্পে আগে আমাদের গ্রামের পুরুষরাও লিপ্ত ছিল, কিন্তু মজুরি এতটাই কম যে আর তারা চালাতে পারে না, তাই এটা মহিলাদের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে।